প্রিয় হাবীব পাগলের রাখছো কেন দূরে? আমার যদি অহংকার না আসে, আমি গজলের ছেলে হাবিবের কদম মোবারক পাবো ইনশাল্লাহ। এই যে অপ্রিয় হাবিব চিটাগাংয়ের একটা ছোট্ট ছেলে গাইছে, এত ভালো করে, আমার চেয়ে অনেক বেশি ভালো করে গেয়েছে। আল্লাহ ওকে আরো বড় করুক, আমিন। এই গজলটা মগবাজারের হুজুর কেবলা থাকতে আমার লেখা। ও প্রিয় হাবীব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবীব পাগলের রাখছো কেন? এ পাগল ছিল ওয়াজ করনি জুব্বা দিলাতা, হে পাগল হইল ওয়াজ করনি। আমি পাগলাই কিছুই চাই না, চাই যে তোমারে। প্রিয় হাবীব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবীব পাগলের রাখছো কেন? তাহলে বাকি ভাইরে পাই নাই, কিন্তু আল্লাহ কয় টেনশন করবি না।